হ্যালো গাইস, আজকে আমরা আলাপ করব একটা ছাদের উপরে পেটেন স্টোন কিভাবে করা হয়। অর্থাৎ এই প্যাটার্ন স্টোনটা যদি সুন্দরভাবে করা যায়, মোটামুটি বিল্ডিংয়ের শেষ পর্যায় পর্যন্ত এর মধ্যে আর কোনো সমস্যা হবে না আশা করি। তো এটার প্রসিডিউরটা হলো, ছাদ ঢালাইয়ের পরে যতদূর সম্ভব খুব কাছাকাছি সময়ে এই ঢালাইটা করতে হবে। তো ঢালাইয়ের পূর্বে যেগুলো করণীয় সেগুলো হলো, ছাদের উপর যদি কোনো প্লান্টার থাকে সেক্ষেত্রে তো আমরা আগেই ছাদ ঢালাইয়ের সময় রড দিয়ে রাখবো। এবং যেটা করণীয় হলো যে ছাদটা ভালোভাবে চিপিং করতে হবে। চিপিংয়ের কোয়ালিটিটা এমন হতে হবে যে এর মোটামুটি পাথরের ফেস দেখা যায় ছাদের, এই কোয়ালিটির চিপিং করতে হবে। তো চিপিং করার পরে আমাদেরকে ছাদ ভালোভাবে পরিষ্কার করতে হবে, যতদূর সম্ভব 2 থেকে 3 দিন পানি দিয়ে ভালোভাবে ভিজাতে হবে। ভিজালে যেটা হবে যে আমাদের যে ঢালাইটা এবং পুরাতন ছাদের যে সারফেসটা, এটার মধ্যে যে বন্ডিংটা, এই বন্ডিংটা খুব ভালো আসবে। তো চিপিংটা সুন্দরভাবে করার পরে আপনার যেটা করণীয় সেটা হলো, আপনার এইখানে ছাদের জন্য যে মালামালগুলো লাগবে সেটা হলো half inch stone chips, Sylhet sand, local sand, plus হলো ওয়্যার মেশ। এই ম্যাটেরিয়ালসগুলো লাগবে। এবং আপনার এই ছাদের জন্য রেশিও হবে 1 2 4। তো এরপরে আপনার যেটা করণীয় হলো, ছাদের উপরে যদি আমার রেইন ওয়াটারের পাইপ থাকে, যদি বলতে এটা আসলে ছাদের উপর থাকা বাধ্যতামূলক, কারণ ছাদের পানি তো রেইন ওয়াটার বা বৃষ্টির পানি এটা তো নিচে নামাতে হবে। তো সেই জন্য রেইন ওয়াটার পাইপগুলো দিতে হবে। দেওয়ার পরে ওই ছাদে যদি 2টা বা 3টা বা একটা রেইন ওয়াটার হয়ে থাকে, সেক্ষেত্রে পুরা ছাদের পানিটা ওই রেইন ওয়াটারেই স্লোপ নিতে হবে। সেই ক্ষেত্রে স্লোপটা আমরা কত টানবো, স্লোপের জন্য আমরা ছাদের চারিপাশে লেভেল টেনে নিব। লেভেল টেনে আমরা কত ইঞ্চি দিব, 1 ইঞ্চি দিব না 1.5 ইঞ্চি দিব না 2 ইঞ্চি দিব, এটা মূলত নির্ভর করে আমাদের ছাদের ডিস্টেন্সের উপর, অর্থাৎ ছাদের লেন্থের উপরে। আমরা ওইটা নির্দিষ্ট করে লেভেলটা মার্কিং করে নিব। এরপরে আমার যেটা করণীয় সেটা হলো যে আমি ঢালাইটা যখন মিক্সড করব, ঢালাইটা মিক্সড করব অবশ্যই মিক্সার মেশিনে মিক্সড করে এটা উপরে তুলতে হবে এবং ঢালাইটা হতে হবে মাখা মাখা, অর্থাৎ পানির পরিমাণটা খুবই কম হতে হবে। আর ঢালাই রেশিও যেহেতু 1 2 4, সেক্ষেত্রে আমাদের বালু, সিলেট বালু এবং লোকাল বালু 50-50 হবে। এবং স্টোন চিপস হবে ফুল, মানে 1 2 4 রেশিওতে 4। তো যেটা করতে হবে, আমাদের লেভেল অনুযায়ী আমাদেরকে ছাদের উপরে টিপ পায়া করে নিতে হবে। পায়াগুলো করে লেভেল করে নিতে হবে যে আমি কোথায় কতটুকু স্লোপ দিব, কোন দিকে কতটুকু উঠবো। এটা দেখা যায় জায়গা বিশেষে এটা আমরা যেখান থেকে শুরু করব বা যেখানে স্লোপ নেব, এখানে ঢালাইয়ের যে অ্যাভারেজ থিকনেসটা আসে এটা দেখা যায় 3 ইঞ্চি, কোথাও 3.5 ইঞ্চি, কোথাও 2 ইঞ্চি, কোথাও 1 ইঞ্চি এরকম হয়ে থাকে। তো আমরা মোটামুটি লেভেল করার পরে আমরা একদিক থেকে আমরা ঢালাইটা শুরু করব। ঢালাইটা শুরু করে পায়াগুলো আমরা ওই কর্নার থেকে রেইন ওয়াটারের পাইপে নিব, যাতে ওইখান থেকে পানিটা রেইন ওয়াটারের পানিতে পাইপে যায়। এরপরে আমাদের যে ঢালাইটা বা ঢালাইয়ের যে থিকনেসটা আমরা 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি যেটাই আসে অ্যাভারেজে, ওই ঢালাইয়ের 1 ইঞ্চি পরিমাণ ঢালাই আমরা ছাদে ঢালবো। ঢালার পরে এখানে আপনার একটা লক্ষণীয় বিষয়, এটা ভালোভাবে কম্প্যাকশন করতে হবে। কম্প্যাকশনটা করতে হবে, বিশেষ করে পাট্টা ব্যবহার করা যাবে এবং এটা বড় 3-2 হলো দিয়ে পাট্টা করে নিতে হবে, অথবা ছাদে যে পাট্টা আছে এই পাট্টাও ইউজ করতে পারবেন। একটা ব্যাপার হলো এইখানে কোথাও কোনো পানি জমতে দেওয়া যাবে না। পানি জমতে দিলে তাহলে এই যে এত কষ্টের ঢালাই, এই ঢালাইটাই কোনো কার্যকারিতা থাকবে না। কারণ হলো এই পানি জমতে দিলে ঢালার ভিতরে যদি পানি জমা থাকে সেই ক্ষেত্রে ওইখানে কোনো না কোনো এক সময় পানিটা টেনে যাবে, তখন ওইখানে একটা ভয়েড হবে। যদি বাইচান্স কোনো কারণে উপর থেকে পানি যায়, ওইখানে লিকেজ হয়, ওইখান থেকে পানি ওই ভয়েডের ভিতরে যায়, তখন দেখা যাবে ওই পানিটা নিচে সিলিং থেকে অথবা কোনো এক জায়গা থেকে ওটা বের হবে, বা ওয়ালে গেল, ওয়াল থেকে দেখা যাবে ওয়ালের ড্যাম, এটা ধরারও সাধ্য থাকবে না। সেক্ষেত্রে অবশ্যই কোথাও পানি জমতে দেওয়া যাবে না। যদি কোথাও জমে কম্প্যাকশনের পরে, সেক্ষেত্রে আমাদেরকে ওইখান থেকে ফোম দিয়ে তুলে ফেলতে হবে। তো এই কাজগুলো অবশ্যই আপনাকে করতে হবে, কেননা এই কাজগুলো না করলে আপনি এইটার ভালো রেজাল্ট পাবেন না। তো যেটা বলছিলাম, 1 ইঞ্চি ঢালাই করার পরে আমাদেরকে ওয়্যার ম্যাশটা বিছিয়ে দিতে হবে। ওয়্যার ম্যাশটা বিছিয়ে দিয়ে টান টান করে ধরে রাখতে হবে এবং পরবর্তীতে একদিক থেকে ঢালাই দিয়ে দিয়ে আর অন্যদিকে আসতে হবে এবং ওই সাথে ওইগুলো পাট্টা মারতে হবে। এবং পাট্টা মারার সময় ফিনিশিং যে পাট্টাটা মারবে, ও সরি আর একটু বলে নেই, এই পাট্টাটা মারবে দুই দিক থেকে, অর্থাৎ এক্স ডিরেকশন থেকেও আসবে ফিনিশিংয়ে এবং ওয়াই ডিরেকশন থেকেও আসবে। এবং পাট্টা মারার সময় এর ছাদের উপরে পাট্টার দাগ থাকবে, অর্থাৎ একটা গ্রুপ গ্রুপ থাকবে। এটাতে যেটা হবে, আপনার পরবর্তীতে আমরা টাইলস করব, এই টাইলসের বন্ডিংটা ভালো আসবে। তো ঢালাইটা মূলত এইভাবেই করতে হবে। আমি যতটুকু দেখাতে পেরেছি এর চাইতে বেশি বলেছি, যেহেতু এখানে পুরোপুরি ভিডিওটা আপনাদের দেখানোর সুযোগ হয় নাই, তো মুখেই বলে দিলাম এইভাবে করতে হবে। এবং পরবর্তীতে ছাদ ঢালাইয়ের মতোই বাদ দিয়ে আমাদেরকে এই ছাদটা কিউরিং করতে হবে এবং পরবর্তীতে দেখা যায় 1 সপ্তাহ 10 দিন আমাদের এই কিউরিংটা কন্টিনিউ করতে হবে। অর্থাৎ ছাদের মতোই আমরা পারলে 14 দিন বা 21 দিন আমরা কিউরিং করব, তারপর পরবর্তীতে আমরা পরবর্তী কাজ শুরু করব। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। এ বিষয়ে যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে তো অবশ্যই আপনি কমেন্টস করে জানাতে পারেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মতামত জানাবেন। আমার পক্ষে যতটুকু সম্ভব আমি চেষ্টা করব আপনাদেরকে অতটুকু দিতে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।